আসসালামু আলাইকুম। রাষ্ট্রের বিভিন্ন জায়গায় বৈষম্য দূর হতে চললেও বৈষম্য কমছে না সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা ও গ্রেড বৈষম্যে। তো এই ভিডিওতে আমরা দেখব বাংলাদেশ প্রশাসনিক কর্মকর্তা ঐক্য পরিষদের পক্ষ থেকে রাষ্ট্রের বিভিন্ন দপ্তর, অধিদপ্তর এবং সংস্থার ১৩ ও ১৪তম গ্রেডের পদগুলো দশম গ্রেডে উন্নীত করার দাবি জানিয়েছে তারা। সে বিষয়ে আজকের এই ভিডিওতে আমরা দেখব যে তারা কি কি বিষয়ে বলছে। এখানে সংগঠনটির নেতারা জানিয়েছেন, আগামী ৬ ফেব্রুয়ারির মধ্যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা এ বিষয়ে ঘোষণা না দিলে ৮ ফেব্রুয়ারি জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করবে তারা। এরপরও দাবি পূরণ না হলে সারা দেশের সরকারি প্রতিষ্ঠানে কর্মরত এই পর্যায়ের কর্মীরা কর্মবিরতিতে গিয়ে প্রশাসনিক কার্যক্রম অচল করে দেবেন। সংগঠনটির মহাসচিব মোহাম্মদ বেলাল হোসেন শনিবার সকালে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে আয়োজিত সংবাদ সম্মেলনে এ ঘোষণা দেন। তিনি বলেন, অন্তর্বর্তী সরকারের মাধ্যমে এই বৈষম্য দূর করার জন্য সংগঠনটি দীর্ঘদিন ধরে চেষ্টা চালিয়ে আসছে, তবে সরকার কোনো পদক্ষেপ নেয়নি, তাই আন্দোলনের মাধ্যমে দাবি আদায় করতে হবে। যেসব পদগুলোকে প্রশাসনিক কর্মকর্তা পদে পরিবর্তন করার দাবি জানানো হয়েছে সেগুলো হলো প্রধান সহকারী, উচ্চমান সহকারী, উচ্চমান সহকারী কাম করণিক, হিসাবরক্ষক, ক্যাশিয়ার, সহকারী ষাটলিপিকার, হিসাবরক্ষক এবং অন্যান্য সমপর্যায়ের পদগুলো। এগুলো বর্তমানে ১৩ ও ১৪তম গ্রেডে রয়েছে। ২০১৫ সালের পে স্কেলের আগে এগুলোকে তৃতীয় শ্রেণীর পদ বলা হতো। তবে প্রশাসনিক কর্মকর্তা দশম গ্রেডের পদ, যা দ্বিতীয় শ্রেণীর পদের অন্তর্ভুক্ত। বেলাল হোসেন জানান, যদি তাদের দাবি মানা না হয় তবে তারা প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে পদযাত্রা করবেন এবং এরপর সারা দেশের সরকারি প্রতিষ্ঠানগুলোর কর্মীরা কর্মবিরতির মাধ্যমে প্রশাসনিক কার্যক্রম অচল করে দেবেন। তিনি বলেন, অন্তর্বর্তী সরকার গঠনের পর থেকে বিভিন্নভাবে এই বৈষম্য নিরসনের দাবি জানানো হয়েছে, কিন্তু সরকার সাড়া দেয়নি। তাই সংগঠনটি কর্মসূচির মাধ্যমে দাবি আদায়ে মাঠে নামতে বাধ্য হয়েছে। সংবাদ সম্মেলনে আরও জানানো হয়, ১৯৯৫ সালে বাংলাদেশ সচিবালয়ের বিভিন্ন মন্ত্রণালয়ের প্রধান সহকারী ও উচ্চমান সহকারী পদগুলোকে প্রশাসনিক আদেশের মাধ্যমে প্রশাসনিক কর্মকর্তা হিসেবে বদল করা হয় এবং এসব পদের বেতন দশম গ্রেডে উন্নীত করা হয়। এরপর Bangladesh Supreme Court, Public Service Commission, Ganabhaban, Bangabhaban এবং বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের এসব পদ পরিবর্তন করা হয়। সংগঠনের সভাপতি আবু নাসির খান বলেন, ২৯ বছর ধরে এসব পদে কর্মরতরা বৈষম্যের শিকার। বর্তমান সরকারের মূল উদ্দেশ্য ছিল বৈষম্য নিরসন, তবে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হয়নি।